নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। 2024 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে 42টি লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে, আপনারা সকলে জানেন। কিন্তু তার মধ্যে যে কটি লোকসভা কেন্দ্র নিয়ে প্রতিদিন আলোচনা চর্চা চলছে মাঠে ময়দানে, বাসে, ট্রেনে এবং চায়ের দোকানে, বসিরহাট লোকসভা কেন্দ্র তার মধ্যে অন্যতম। কেন? আপনারা সকলে জানেন যে 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরত জাহান বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান প্রায় 3.5 লক্ষ ভোটের মতো ছিল এই বসিরহাট লোকসভা কেন্দ্রে। কিন্তু তারপরেও কেন এত আলোচনা, এত চর্চা চলছে এই বসিরহাট লোকসভা কেন্দ্র নিয়ে? আপনারা সকলে জানেন যে বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র আছে, তার মধ্যে একটি বিধানসভা কেন্দ্র সন্দেশখালী। আর এই সন্দেশখালীতে কয়েক মাস যাবৎ সংবাদ শিরোনামে উঠে এসেছে বা এখনো পর্যন্ত কি হচ্ছে সেটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছেন। তো সেটাও বলবো আপনাদের সামনে। তার আগে বলবো বিশেষ আলোচনা যেটা, এই কেন্দ্রে 2019 সালের লোকসভা নির্বাচনে আইএসএফ যে এখানে প্রার্থী দিয়েছে, সেই প্রার্থী কিন্তু 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে ছিল না। এবার 2024-এর লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে আইএসএফ প্রার্থী দিয়েছে, আপনারা সকলে জানেন। এবং আমরা যদি দেখি যে 2019 সালের পরে 2021 সালের বিধানসভা নির্বাচনের যে ফলাফল হয়েছিল, এই বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র আছে, সবকটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা জয়লাভ করেছিলেন। তবে কেন এত আলোচনা? তাহলে তো আপনারা বলবেন যে নিঃসন্দেহে এদিকে তৃণমূল কংগ্রেসের একটা সম্ভাবনা থাকতে পারে, কিন্তু না, এখন পরিস্থিতি অন্য কথা বলছে। দেখুন, 2021 সালের বিধানসভা নির্বাচনে আইএসএফ দুটি কেন্দ্রে প্রার্থী দিয়েছিল, বসিরহাট উত্তর এবং হাড়োয়া। আর এই দুটি বিধানসভা কেন্দ্রে আইএসএফ দ্বিতীয় স্থান দখল করেছে। এবার এই 2024 সালের লোকসভা নির্বাচনে যেখানে আইএসএফের সভা বা জনসম্পর্ক যাত্রা হচ্ছে, সেখানে কিন্তু ভিড় হচ্ছে চোখে পড়ার মতো। এটাই কিন্তু আলোচনার বিষয়। তাই যত আইএসএফের সভাতে মিটিং মিছিলে ভিড় যত বেশি হবে বা জনসমাগম যত বেশি হবে, তত বেশি মাথা ব্যথার কারণ হবে তৃণমূল কংগ্রেসের। দেখুন, নওশাদ সিদ্দিকী যে কটি জায়গায় এই বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে কটি জায়গাতে সভা সমিতি করেছেন, ভিড় হয়েছে কিন্তু চোখে পড়ার মতো। আপনারাও প্রতিনিয়ত দেখছেন সেটা। দেখুন, বাদুড়িয়া বিধানসভা, বসিরহাট উত্তর বিধানসভা এবং আমরা যদি দেখি মিনাখাঁ, যদি আমরা হাড়োয়া দেখি, এই যে কটা বিধানসভার কথা বললাম, এখানে সভা সমিতি করলে কিন্তু আইএসএফের সভাতে জনসমাগম হচ্ছে, আর সেটাই কিন্তু হচ্ছে তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ। আপনারা জানেন যে এই বসিরহাট লোকসভা কেন্দ্রের যে সংখ্যালঘু বা মুসলিম ভোটাররা আছেন, এই সংখ্যালঘু বা মুসলিম ভোটাররা এই বসিরহাট লোকসভা কেন্দ্রে বড় ফ্যাক্টর। তাই এই মুসলিম ভোট বা সংখ্যালঘু ভোট যেদিকে যাবে সেদিকে কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়। তো আমরা যদি দেখি যে 2019 সালের লোকসভা নির্বাচনে যে ফলাফলটা হয়েছিল, সেখানে কিন্তু বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরত জাহান। সেই নুসরত জাহান এবার এই কেন্দ্রে প্রার্থী হননি। এই কেন্দ্রের সে যে বিদায়ী সাংসদ ছিলেন, সেই সাংসদ টিকিট পাননি। এবার 2009 সালের যে প্রার্থী এখান থেকে জয়লাভ করেছিলেন হাজী নুরুল ইসলাম, তিনি এবার 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন। এবার আমরা যদি দেখি যে বিজেপির প্রার্থী, জানেন আপনারা যে সন্দেশখালীর যে আন্দোলন, যে প্রতিবাদ হয়েছিল, সেই প্রতিবাদ করেছিলেন যে সমস্ত মহিলারা, তার মধ্য থেকে রেখা পাত্রকে বেছে নিয়েছেন ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্ব, তাকে প্রার্থী করেছেন। তো এখানে 2019 সালের লোকসভা নির্বাচনে যেখানে তৃণমূল কংগ্রেসের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপি প্রার্থী সায়ন্তন বসু, তিনিও প্রার্থী হননি, রেখা পাত্র প্রার্থী হয়েছেন। যেহেতু 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি দ্বিতীয় পজিশন দখল করেছিল, তো বিজেপির নজর কিন্তু এই বসিরহাট লোকসভা কেন্দ্রে আছে, আর সেই মতো রেখা পাত্রকে হয়তো প্রার্থী করেছে।
তো প্রচার হচ্ছে রেখা পাত্রর, শুভেন্দু অধিকারী নিজে এসছেন, প্রচার করছেন, আপনারা দেখছেন। শোনা যায় অনেক বড় বড় নেতা নেত্রীরা রেখা পাত্রর হয়ে প্রচারে থাকতে পারেন, সেটা আমরা আগামী দিনে হয়তো দেখতে পাবো। তো রেখা পাত্র যেখানে যাচ্ছেন সেখানে জনসমাগম হচ্ছে, সেটা আপনারা দেখছেন। আর তারপরে যদি আমরা দেখি বামফ্রন্টের প্রার্থী নিরাপদ সর্দার, তিনিও যে প্রচারে খামতি রাখছেন না, এটা আপনারা সকলে দেখছেন। তো কি হতে পারে আগামী 2024-এর লোকসভা নির্বাচনে? আইএসএফ কি এখানে ভোটের খেলাটা ঘুরিয়ে দিতে পারে? দেখুন, 2019 সালে আইএসএফ এখানে প্রার্থী দেয়নি, 2024 সালে প্রার্থী দিয়েছে এমপি প্রার্থী। আর 2021-এর বিধানসভা নির্বাচনে আইএসএফ কিন্তু এখানে দুটি কেন্দ্রে সেকেন্ড পজিশন দখল করেছে। আর এই দুটি যে কেন্দ্র, বিধানসভা কেন্দ্র, সেটা কিন্তু অনেকে বলে থাকেন যে মুসলিম ভোটাররা এখানে বেশি বসবাস করে থাকেন। এক বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্র, দুই হারোয়া বিধানসভা কেন্দ্র। সেই হারোয়া বিধানসভা কেন্দ্র 2021 সালের বিধানসভা নির্বাচনে আইএসএফ প্রার্থী সেকেন্ড পজিশন দখল করেছিলেন। এখানেই কিন্তু আলোচনা, আপনারা চিন্তা করবেন বা আপনাদের যে মতামত যে আইএসএফ কি এই বসিরহাট লোকসভা কেন্দ্রে একটা ফ্যাক্টর হতে পারে? আইএসএফ কি যে ভোটের যে খেলাটা, সেই খেলাটা কি ঘুরিয়ে দিতে পারে? আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে।